মধ্যপ্রাচ্যের দেশ কাতারের সঙ্গে আরব বিশ্বের মার্কিন মিত্রদের কূটনৈতিক সম্পর্কচ্ছেদের বিষয়টি সবারই জানা। গেল সোমবার সৌদি আরবের মিশর, সংযুক্ত আরব আমিরাত সহ কয়েকটি দেশ অস্থিতিশীলতা সৃষ্টির অভিযোগে কাতারের সঙ্গে পররাষ্ট্র সম্পর্কের খাট চুকিয়ে ফেলে। জবাবে ওই দেশগুলোর সঙ্গে সব সম্পর্ক চুকিয়ে নেওয়ার ঘোষণা দেয় কাতারও। এরপর বিভিন্ন দেশ নিজ নিজ কৌশল অনুযায়ী সমর্থন দেয় ওই দুই পক্ষকে। ভৌগোলিক দিক থেকে মধ্যপ্রাচ্য বাংলাদেশের দূরত্ব অনেক হলেও এদেশের রাজনীতি ও অর্থনীতিতে বেশ দুটি প্রভাব রয়েছে। তাই এই সংকটময় সময়ে বাংলাদেশ কাকে সমর্থন করবে এটাও দেখার বিষয়। সৌদি আরব সঙ্গে বাংলাদেশ সম্পর্কের ইতিহাসটা বেশ পুরনো। বাংলাদেশ থেকে সৌদির রপ্তানি করা জনশক্তির পরিমাণটাও নেহাত কম নয়। আর কাতারের অবস্থান রয়েছে বাংলাদেশের অনেক শ্রমিক, তাদের পাঠানো বৈদেশিক মুদ্রা বাংলাদেশের অর্থনীতিতে অনেকটাই চাঙ্গা রেখেছে। তাই দুই পক্ষের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো রাখাই জরুরি। এজন্য পরিস্থিতি সামাল দেওয়ার খেয়ালে বাংলাদেশের আন্তর্জাতিক নীতি নির্ধারকদের যেই ভালোই মাথা ঘামাতে হবে তা বোঝা যায় এখনই। সম্পর্ক বিচ্ছিন্নের ক্ষেত্রে কাতারের বিরুদ্ধে তোলা অভিযোগের মধ্যে রয়েছে সন্ত্রাসবাদের সমর্থন করা। সৌদি সহ সম্পর্কচ্ছেদকারী দেশগুলোর দাবি, কাতার যেসব সন্ত্রাসী গোষ্ঠীর সমর্থন করছে তাদের অনেকেই নাই পরিচালনা করে ইরান। মধ্যপ্রাচ্যের প্রভাবশালী সৌদি আরব বড় প্রতিদ্বন্দ্বী বলতে গেলে একমাত্র ইরানই। সম্প্রতি অনুষ্ঠিত আরব আমিরাতের ইসলামী আমেরিকান সামিট এই ইরানের বিপক্ষে বেশ কড়া সুরে কথা বলেন মধ্যপ্রাচ্যের শীর্ষস্থানীয় নেতারা। সেই সম্মেলনে যোগ দিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। আর এই যোগদান যে সৌদি তথা মধ্যপ্রাচ্যের বাংলাদেশি শ্রম বাজার সহ ব্যবসায় গুরুত্বপূর্ণ ফল বয়ে আনবে তা ভালো করেই জানতে পারছে বাংলাদেশ। অন্যদিকে আরব বিশ্বের ছোট দেশগুলোর অন্যতম কাতারকেও কোনোভাবেই উপেক্ষা করতে পারবে না বাংলাদেশ। প্রচুর বাংলাদেশি রুটি রুজির যোগান দেয় ও ছোট দেশটি কাতারে কাজ করছে অন্তত ৪ লাখ বাংলাদেশি। কাতারে অনুষ্ঠিত হতে যাওয়া ২০২২ সালের বিশ্বকাপ উপলক্ষে চলছে ব্যাপক নির্মাণ কাজ, যেখানে শ্রম দিতে গেলে বছরে বাংলাদেশ থেকে গেছে অনেক নির্মাণ শ্রমিক। বর্তমান সংকটে সৌদির পক্ষে অবস্থান নিলে বিশাল এই জনশক্তির উপর খারাপ প্রভাব বয়ে আসতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। কাতার এর মধ্যেই সেখানে কর্মরত সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত সহ সম্পর্ক ছেদকারী দেশগুলোর নাগরিকদের চলে যেতে নির্দেশ দিয়েছেন। আর জানিয়ে দিয়েছেন সম্পর্ক ছেদকারী দেশের বন্ধুত্বের সম্পর্কে রাখার বিষয়ে পূর্ণ বিবেচনা করবে তারা। সৌদি আরবের সঙ্গে বিভিন্ন সম্পর্কে জড়িয়ে রয়েছে বাংলাদেশ। এছাড়া মধ্যপ্রাচ্যের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে গেলেও সৌদির মন জুগিয়ে চলতে হবে। যেহেতু বাংলাদেশ সৌদির বড় প্রভাব রয়েছে, তাই কাতার বিপক্ষে যাওয়ার জন্য বাংলাদেশের উপর চাপ আসতে পারে। আর কাতারেরও রয়েছে বাংলাদেশের রপ্তানি করা জনশক্তির বড় একটি অংশ। তাদের ভবিষ্যৎ রক্ষার্থে মন রেখে চলতে হলে কাতারকে এই উভয় সংকট প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে সামলে নেবেন, তাই এখন দেখার বিষয়।